গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় ঘুম থেকে আজকে ভালো অনেকটা তাড়াতাড়ি উঠেছি, উঠেছে নিজের কাজকর্মগুলো সারলাম করে আমি কর্তামশাই তখন উঠেনি, আজকে আমি তাড়াতাড়ি আগে উঠেছি। উঠে মুখ হাত ধুয়ে যা যা কাজ করতে হয় সকালবেলায় আমরা সবাই জানি, সব কাজকর্ম করে নিজে এক কাপ চা নিয়ে কর্তামশাইকেও দিয়েছি আজকে, আজকে আমি করেছি, দিয়ে আর দুজন মিলে চা খাচ্ছি। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালে ভালো দেখলাম রোদ দিয়ে, এখনও দেখছি মেঘলা, এইভাবেই চলছে। তো ওয়েদারটা মোটামুটি ভালো, তো দুপুরের দিকে রোদটা বেশি দিচ্ছে, এই যা, নাহলে ভালো। সঙ্গে থাকুন। এই যে চা, লিকার চা যা খাই আর এই যে ক্রিম কেকার বিস্কুট যা খাই, বিস্কুট খাওয়া হয়ে গেছে, এগুলো খেলাম, খেয়ে ওষুধ খেলাম, জল খেলাম, আর এই যে চাটা খাই। খেতে খেতে বলি বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, এবার রাখি তাহলে, এখন আর বেশি কথা বলবো না। আর চাটা খেয়ে নিই, আবার সামনে আসছি, আবার পরে দেখা হবে। চাটা খেয়ে নিই। হ্যাঁ,
অপরাজিতা দিয়ে শুরু, নয়নতারা, বেলি ফুল, নয়নতারা, এইখানে আমার সাদা অপরাজিতা হয়েছে। মানে গেরুয়া কালারের ফুলগুলো প্রতি ডালে হয়েছে, প্রতি ডালে একটা করে হয়েছে, মাইকের চোঙের মতো। কি সুন্দর উঁকি মারছে, দারুণ। হলুদ কালার এগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এইদিকে লাল জবা সারি দিয়ে ফুটেছে, দেখুন পর পর সারি দিয়ে ফুটেছে। এখানে সাদা ফুলগুলো দেখুন পর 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 লাইন দিয়ে ফুটেছে, কত সুন্দর লাগছে, পুরো গাছ জুড়ে ফুটেছে। এখানে আবার ছিন্ন মস্তা, ওই দেখুন ছিন্ন মস্তা, ওই দূরে দেখুন ছিন্ন মস্তা ঝুলছে, ওই দূরে ছিন্ন মস্তা, এই দেখুন ছিন্ন মস্তা, এই দেখুন ছিন্ন মস্তা, ওই দেখুন ছিন্ন মস্তা, এই দেখুন কি সুন্দর ঝুলছে ছিন্ন মস্তা, ছিন্ন মস্তা। বন ফুলের বাহার দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে। আজকে স্পেশাল ডিম তড়কা।
ডিমটাকে দিয়ে দিচ্ছি,
ভাজা হয়ে গেছে, ডিম
দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সিদ্ধ করে রেখেছিলাম এটা ঢেলে দিলাম।
এখন বুঝলাম এটা ডিম তড়কা করবে। ও
জল দিয়ে দিচ্ছি, এবারে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
হলুদ
হ্যাঁ, জিরে গুঁড়ো দিলাম, গুঁড়ো দিলাম, গুঁড়ো দিলাম। এটা এবারে ফুটুক, তারপরে ডিম লবণটা দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিলাম।
আর ফুটুক, ঠিক আছে, ডিম দিয়ে দিয়েছো, ধনে পাতা দিচ্ছ, আচ্ছা দিয়ে দাও।
হুম হুম
তাহলে ডিম তড়কা কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আজকে তাহলে কি করেছো?
আরে খেয়ে বলো কি করেছি।
ডিম তড়কা।
হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি ডিম তড়কা খেতে।
আহ, রুটির সঙ্গে দারুণ দারুণ।
কর্তামশাই কেমন হয়েছে টেস্ট বলো। এটা তো রুটি দিয়ে তো তরকাটা ভালো লাগে না,
খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
খুব টেস্টি হয়েছে।
ভিডিওটা দেখতে হবে তাই না?
হুম
অবশ্য তরকা সবাই করতে জানে, যে যার মতন করে করে, কিন্তু আমি যেভাবে করেছি।
হুম অনেক রকম হরেক রকম কলাই দিয়ে করেছো তো।
হ্যাঁ, তরকার ডাল পাওয়া যায় জানো তো।
হুম
কেমন হয়েছে? সুস্বাদু হয়েছে তো?
হুম টেস্ট হয়েছে।
তবে ডালে প্রচুর ভিটামিন থাকে তো। হুম,
বিভিন্ন রকম ডাল দিয়েছো, তার সঙ্গে ডিম পড়েছে,
হ্যাঁ হ্যাঁ, তার সাথে আরও হ্যাঁ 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 ঠিক আছে।
আরো সব মাল মশলা পড়েছে।
কর্তামশাইকে বসিয়ে দিচ্ছি, কর্তামশাই খাচ্ছেন।
হুম,
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বারবার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে না?
দারুণ দারুণ,
হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
First class.